আসসালামু আলাইকুম। আজকে অনেকগুলো হাতের কাজের ওয়ালমেট দেখবেন আপনারা। এগুলো আড়ং হাতের কাজের ওয়ালমেট। এখানে প্রকৃতির বিভিন্ন রূপ তুলে ধরা হয়েছে, নদী নৌকা, পালতোলা নৌকা, এখানে মা আর একটা বাচ্চা। খুবই সুন্দর এই ওয়ালমেটটা। এগুলো সবগুলো আড়ং স্টিচ, শিরপাতা দিয়ে খুব সুন্দর করে কাজ করা হয়েছে। এগুলো ওয়ালে হ্যাঙ্গিং করলে দেখেন এই রকম সুন্দর লাগবে। এখানে দেখেন পাখা দিয়ে বাতাস করা হচ্ছে, খুব সুন্দর। সবগুলোই প্রাকৃতিক দৃশ্য। আর আপনাদের যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, অথবা সরাসরি কল করেও নিতে পারেন। আর আপনাদের মনের মতো ডিজাইন দিয়ে যদি আপনারা তৈরি করে নিতে চান তাহলেও যোগাযোগ করবেন। আর এগুলো কালার কাস্টমাইজ করা যাবে। অনেকেই বড় ওয়ালমেট চাচ্ছেন, তিন ফিট চার ফিট, তারা এটা করে নিতে পারবেন। এগুলো কাজ করা হয়েছে কিন্তু।